গরমকালে তো মানে খুবই সুন্দর একটি শীত শীত ভাব ছিল, আর শীতের সময় একটি উষ্ণতা ফিল হয়েছে। আমাদের যখন আমার ফ্রেন্ডরা আসে, ফ্যামিলির মানুষ আসে, তারাও বলে যে এটা কোথা থেকে কিনছো, একদম যেন মনে হচ্ছে যে একটি হোটেল রুম। ঘুম সবচেয়ে বেশি প্রশান্তির একটি জায়গা। সো আমি যখন কিনবো, দামের চেয়ে বেশি মানটা যাচাই করতে হবে এবং কমফোর্ট হাটের যে প্রিমিয়াম লাক্সারিয়াস ব্যাপারটা, এটা অবশ্যই অন্যান্য পেজের থেকে আলাদা করবেই।
Assalamu Alaikum. আমরা চলে এসেছি পুষ্পিতা ম্যামের বাসায়। আমরা পুষ্পিতা ম্যামের পরিচয়টা জানবো এখন।
আমি হচ্ছে প্রথমত একজন হাউসওয়াইফ, আর দ্বিতীয় হচ্ছে আমাদের ওয়েডিং ইভেন্ট ম্যানেজমেন্ট আছে।
মাশাআল্লাহ। ম্যাম, আপনি তো আমাদের এই 7 স্টার হোটেল টাইপ ইউরোপিয়ান মানের এই বেডিং টপারটি আপনি 1 ইয়ার যাবদ ইউজ করতেছেন। সো আপনার কাছে কেমন মনে হয়েছে শীতে এবং গরমে এই টপারটা মানে কমফোর্টলি ইউজ করা যায় কিনা?
হ্যাঁ, আমি যেহেতু লং টাইম ইউজ করেছি, সো আমি কিন্তু গরম শীত দুটাই পেয়েছি। গরমকালে তো মানে খুবই সুন্দর একটি শীত শীত ভাব ছিল, আর শীতের সময় একটি উষ্ণতা ফিল হয়েছে।
ম্যাম, কমফোর্ট হাটের এই প্রিমিয়াম বেডিং টপারটির সব থেকে ইউনিক দিক আপনার কাছে কোনটা লেগেছে?
প্রথমত তো বেডটি দেখলেই একদম 7 স্টার লেভেলের লাগছে। তার মধ্যে যখন আমার ফ্রেন্ডরা আসে, ফ্যামিলির মানুষ আসে, তারাও বলে যে এটা কোথা থেকে কিনছো, একদম যেন মনে হচ্ছে যে একটি হোটেল রুম।
ম্যাম, আপনি তো আমাদের এই বেডিং টপারটি আপনার 1 ইয়ার আগে আপনি আমাদের কাছ থেকে একটা বাই করেছিলেন।
জি জি।
সো সেকেন্ড টাইম কিন্তু 1 ইয়ার পরে আপনি বাই করলেন। মাঝখানে কিন্তু আরো দুইটা বেডের জন্য আপনি দুইটা পেজ থেকে নিয়েছিলেন। মানে প্রোডাক্টটা, তাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং কেমন ছিল যদি বলতেন।
যেহেতু এটা ১ বছর আগে নিয়েছি, সো আমি খুবই কমফোর্ট পাচ্ছিলাম। বাট এর মধ্যে তো জানেনই যে ফেসবুক বা ইন্টারনেট যুগে ভরে গিয়েছে এই বেড টপার।
True true.
তো আমরা কনফিউজড হয়ে যাই খুবই, মানে এটা কথা আমার অলওয়েজই মনে ছিল, বাট আমি তারপরও আবারও অন্যান্য পেজ থেকে যেভাবেই হোক আমি নেওয়া হয়ে যায়। ওইটা নেওয়ার পর আমি এই ১ বছরের মাঝে এটা ডিফার করতে পারি যে অ্যাকচুয়ালি আমার আরেকটা রুমের জন্য, মানে আমি যে ১ বছর আগে আপনাদের থেকে নিয়েছি ওইটাতেই আবার আমার উচিত মানে মুভ করা।
ম্যাম, আপনি যে দুইটা টপার আপনি নিয়েছিলেন, আপনার আসলে কমফোর্ট না পাওয়ার কারণটা কি?
কমফোর্ট হচ্ছে গিয়ে আমি যখন ওটা নেই, ওটা ওদের মতন ছিল, বাট আমি তো যেহেতু আপনার থেকে আরো ১ বছর আগেই ইউজ করেছি, সো এটা যে থিকনেসটা আর সফটনেসটা, এই জিনিসটা আমি মানে বুঝতে পারি যে মাচ ডিফারেন্স। আর এটার যে সেলাইয়ের সিস্টেমটা, এটা ফার্স্ট লুকেই বোঝা যাচ্ছিল যে এটা একটু নর্মাল কোয়ালিটি, আর এটা অ্যাকচুয়ালি 7 স্টার মানেরই লেগেছে।
ম্যাম, আমাদের এই বেডিং টপারটি অনেকেই বলে যে অন্যান্য জায়গার থেকে আমাদের এটা আসলে দাম বেশি। আসলে কেন দাম বেশি মানুষের কাছে মনে হয় বা আমাদের কাস্টমারদের কাছে মনে হয়?
এটা হচ্ছে গিয়ে আমার নিজের ঘরের জন্য এবং ঘুম সবচেয়ে বেশি প্রশান্তির একটি জায়গা। সো আমি যখন কিনবো, দামের চেয়ে বেশি মানটা যাচাই করতে হবে এবং কমফোর্ট হাটের যে তাদের সেলাই থেকে শুরু করে কোয়ালিটি, থিকনেস, এটার যে প্রিমিয়াম লাক্সারিয়াস ব্যাপারটা, এটা অবশ্যই অন্যান্য পেজের থেকে আলাদা করবেই। সো এটার দাম একটু বেশি হলেও আমার মনে হয় সবাই এটার মানের দিক দিয়ে যাচাই করে কিনতে বাধ্যই।
ম্যাম, আপনি 1 ইয়ার আগে যেহেতু নিয়েছিলেন, সো আপনার কাছে কি মনে হয়েছে যে না আসলে সত্যিই বাসায় বসে 7 স্টার হোটেলের যে কমফোর্ট জোনটা, সেম কমফোর্টটাই বাসায় বসে পাওয়া যায়?
অবশ্যই, যখন আমরা অনেক জায়গায় ঘুরতে যাই তখনও আরাম পাই না যেন আমার ঘরটাকে মিস করি। এই যে মিসের ব্যাপারটা এবং আমার আত্মীয়স্বজন থেকে শুরু করে ফ্রেন্ডদের কমপ্লিমেন্ট, এটার উপর তো আর কোনো প্রমাণ হতেই পারে না যে এটা যে আমি 7 স্টার লেভেলেরই আরাম পাচ্ছি।
মাশাআল্লাহ। আচ্ছা। ম্যাম, যারা এখনো এই প্রোডাক্টটা আসলে কিনতে গিয়েও ডিসিশনটা নিতে পারতেছে না, সো তাদের জন্য আপনি কি বলবেন?
আমি বলবো নিজের প্রতি একটু ভালোবাসা দেখান। আপনারা এটি টাকা দিয়ে কিনে শুধু একটি প্রোডাক্টই কিনছেন না, একটি শান্তির জায়গা কিনছেন এবং নিজের সুস্থতার জন্য একটি শান্তির ঘুম কিনতে পারছেন।
Thank you ma'am. আপনি যদি এই premium 7 star hotel type European মানের এই টপারটি অর্ডার করতে চান, জাস্ট অর্ডার নাও অথবা স্বপ্না বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।